কি তুমি এক্ষুনি বাজার থেকে এলে না? হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আবার কি বাজার করলে?
স্নান করতে যাব বলে এই সবজি নিলাম। বাজার থেকে এসেছি, কিন্তু আমি সবজি বাজার আজকে করিনি, বেলা হয়ে গেছিল চলে এসেছি।
ও মা, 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 কি বাজার করেছো?
আর এই বেগুন আর ওলকপি আর শিম নিয়েছি, কালকে চচ্চড়ি খাবো, পালং শাক আর মূলো শাক দিয়ে।
তুমি বাজার থেকে এসে আবার এখানে বাজার করবে? হুম, এই দুপুরবেলা, যখন এখান থেকে যখন যা যাবে, হ্যাঁ, এই রাস্তার ধারে বাড়ি হওয়া মানে হচ্ছে বিপদ।
সুবিধা তো
হ্যাঁ, কোনো সুবিধা না। কোথায় সুবিধা?
বেশি বাজার হচ্ছে।
হ্যাঁ, মোবাইল যেমন থাকলে সুবিধা বলে মনে করেছিলাম, মোবাইলটা এসে কি হচ্ছে, হ্যাঁ, দুজনে মিলে খুলে এই ভিডিও দেখছো, ওই ভিডিও দেখছো।
এই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হুম,
ওই করি আমরা, কাজ করি না।
তুমি করো, আমি কি করি? আমি তো মাঝে মাঝে।
কোনো জিনিসই ভালো না, কোনো জিনিসই ভালো না। রাস্তার ধারে বাড়ি হওয়া সবচেয়ে বড় বিপদের। হুম হুম,
সবচেয়ে বড় বিপদে সব
এর মধ্যে আমি একটা প্ল্যান খুঁজে নিয়েছি।
সুবিধা আছে।
সেই প্ল্যানটা হচ্ছে, রাস্তার ধারে বাড়ি হলে সব কথা জোরে বলা যাবে না, তাহলে রাস্তার লোকেরা রাস্তা থেকে চলাচল করবে, শুনবে আর শুনে শুনে চলে যাবে না।
তুই এদিকে আয়,
আর আকাঙ্ক্ষার গানগুলো সব শিখে নেবে, তাই তো?
তোমার গানগুলো সব শিখে নিচ্ছে। হ্যাঁ,
মা জল আমার গান গল্প সব নিয়ে যাচ্ছে।
মা চলা সবজিওয়ালা সব গান শিখে নিয়ে চলে যাচ্ছে, ওই জন্য কথাটা বলছে।
একদিন
এই জল হয়ে গেছে, জল হয়ে গেছে,
মাছওয়ালা যাচ্ছে ওখান থেকে, এই দোকানের কাছে এসে বলে লালু।
হুম,
জল ফুটে গেছে, চান করাবো।
কে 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 স্নান করবে
আমার জল তো বাথরুমে।
এই সবজিগুলো? হ্যাঁ ঠিক আছে, যদি কালকে না হয়, ঠিক আছে না, আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি তুমি ওই এক্সট্রা নিয়ে রেখে দাও, হ্যাঁ, তারপরে কাল বলে 3 দিন হয়ে যায়, হ্যাঁ, তারপরে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এই চচ্চড়ি করবো, বেগুন কি কোনো সবজি নেই, শেষ হয়ে গেছে। এবারে কি বলতো, সময় হয় না সবসময়, কিন্তু কালকে করবো।
এই দেখো, এই দেখো, তাহলে আমি একটা নমুনা দেখাচ্ছি, দেখো, এই দেখো, দেখো তো, এইটা পড়ে রয়েছে 3-4 দিন ধরে, তাই তো?
তা ওটা তো কলা একদিনে খাবো, কলা একদিনে খাবো।
না ঠিক আছে, তাহলে আমার সেরকম মাপে কিনতে হবে, সেরকম সংখ্যায় কিনতে হবে না।
তাই এই তো তুমি
অপচয় কোনো জিনিস ভালো না, তুমি জানো।
এই বেগুন একটা নিয়েছি।
শোনো, আমি বলছি শোনো, আমি যখন কলকাতায় ছিলাম একটা মাস্টারের গল্প বলি শোনো। সে প্রত্যেকদিন যেত, তার থলিটা কেমন বলো তো, ব্যাগ, কাপড়ের থলি, এটা তো অনেক প্লাস্টিক, অনেক বড় থলিটা হচ্ছে সে প্যান্ট পকেটের আগে পার্সের মতো, ঠিক আছে। কি করতো জানো, পার্সে মাছ, বুঝতে পেরেছো, 2 পিস নেবে।
হ্যাঁ,
হ্যাঁ, কলমি শাক, কলমি শাক তখন 1 টাকা করে আঁটি ছিল, বলে ওই অর্ধেক দাও। তারপরে যে লোকটা বিক্রি করছিল সে বলছে, বলে না একটা নিয়ে নিন। হ্যাঁ, বলছে আমার অত লাগবে না, বলে আপনি একটা নিয়ে নিন, হ্যাঁ একটা নিয়ে নিন, অর্ধেকের দাম দেবেন, বুঝতে পেরেছো তো? এগুলো কি একদিক থেকে দেখলে মনে হয় কৃপণ, আর একদিক থেকে হিসাবি, বুঝতে পেরেছো?
এবার আমি কি সবজি কিনছি, সবজি খাওয়া তো ভালো।
হুম, শোনো, আমাদের সেই এ মনে আছে, কাকিমার কথা মনে আছে? লোকের বাড়ি কাজ করতো, সর্ষের তেলের এরকম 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 সর্ষের তেলের বোতল থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই এটা তো অনেক বড় বোতল, এরকম বোতল না, এরকম সর্ষের তেলের 250 বোতল, 250 বোতল, এটা কত? এটা তো 250 নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, 250 বোতলে পেন দিয়ে না, পেন দিয়ে মালিক দাগ দিয়ে যাবে।
যে আজকে এই
250 বোতলে এক মাস রান্না হবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো ভুললে চলবে না, কি ভাবি?
কি বলে তোর বাপি,
ভুললে চলবে না, সেই আইন কানুন নিয়ম তোমার উপর লাগু করতে হবে। আমি এখানে তোমার 10 রকম 12 রকম জিনিস দিয়ে বোঝাতে পারি যে যেগুলো তুমি নষ্ট করো, ঠিক আছে? যেগুলো তুমি দেখো, এই দেখো, এইটা, হ্যাঁ, এটা পান্তা কেন হয়েছে বলো?
ওটা নষ্ট হবে?
তুমি মেপে চাল নেবে, দেখো, দেখেছো? আমি তোমার দেখাচ্ছি, আমি অন the spot দেখাচ্ছি কি কি হতে পারে।
পান্তা খাবো তো, আমি কি নষ্ট করি?
আচ্ছা, এই ছোলা কটা?
এই ছোলা কাটা তো, আমি তো ছোলা খেতে ভালোবাসি, আমার দিয়ে দিতে পারতে না?
না, আচ্ছা ঠিক আছে, দেখো দেখো, আমি তোমার দেখাচ্ছি। এই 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 দেখো, এই যে লেবুটা, এই লেবুটা,
এই লেবুটা কিন্তু নষ্ট, এটা আমি বলছি কেননা লেবুটা এমনি যখন কাটি একটু কেমন ছিল, তারপরে আর কাজের তার মনে নেই, দুদিন খাওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না এটা মিথ্যে কথা, ঠিক আছে? এই অজুহাত দিচ্ছ, ঠিক আছে? এই লেবুটা এখনো পর্যন্ত ভালো আছে কিন্তু, ঠিক আছে? এই লেবুটা 5 দিন আগে, হ্যাঁ, এখানে এখানে চাপা হয়ে পড়ে আছে। ভাবি দেখো, এগুলোকে বলে অপচয়। কি বলে?
অপচয়।
অপচয়। আর আমি এটা ক্যামেরাবন্দি কেন করছি? কেননা এই জিনিসগুলো চোখের সামনে আমার, হ্যাঁ তোমার জল ঠান্ডা হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু এখানে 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 এই যে এই সবজি কটা দেখে নে, ঠিক আছে? এই সবজি কটা কালকে তো হবে তো, যদি কাল না হয় কালকে একটা ব্যবস্থা হবে, ঠিক আছে?
কাল হোক আর পরশু হোক খাওয়া হবে, দেখে তো যাবে,
তুই তোমার আরো কি দেখাবো, আরো কি দেখাবো, আরো কি দেখাবো তোমার আশেপাশে যদি আমি দেখবে দেখবে ফ্রিজ খুলবো, ফ্রিজের মধ্যে অন্তত 4 থেকে 5টা জিনিস তোমার ব্যবহার করা যাবে না, তবুও ফ্রিজের মধ্যে আছে।
নষ্ট তো হবে না। তাই তোর বাপি নজর রেখে দেখেছিস?
হ্যাঁ, এগুলো আমি দেখেছি।
হ্যাঁ,
নজর রাখার জন্য।
আমি ভাবতাম
এই দেখো, এই দেখো পেঁপেটা এখনো পড়ে আছে।
পেঁপেটা দেখো, দেখো এই যে পেঁপেটা, এটা কতদিন পড়ে আছে?
এটা কতদিন, এটা সবে পরশু দিনের পড়া।
না না, পরশু দিনে পাড়া না, ওটা শীতের সময় বলে ওটা রয়েছে, ওটা পরশু দিনে পাড়া নয়। তারপরে দেখাবো, তারপরে না আমি দেখাচ্ছি। তুমি অপচয় কেমন করে, মেয়েরা হচ্ছে কি বলতো, হ্যাঁ হাসি না, আমি তোমার দেখাচ্ছি, দেখো এই দেখো, এই যে চাপা দিয়ে দেখেছো না, এই চাপা জিনিস ভালো রাখার জন্য তুমি চাপা দাওনি, এইগুলো রেখেছো ভুল ঢাকার জন্য। এই দেখো, এই যে ব্যাপারগুলো, ঠিক আছে?
ঠিক খুঁজে খুঁজে বের করে নিয়ে এসে দেখ।
শোনো, এইগুলো কি আবার তোমার জানতে হবে না, তোমার জানতে হবে না, জানতে হবে না।
এগুলো কি? এগুলো কি?
তখন তুমি যদি জানো এগুলো কি, তখন মা মেয়ে এক হয়ে যাবে, ঠিক আছে?
কেন আমার একটু জানতে ইচ্ছা হচ্ছে কি।
এইগুলো হচ্ছে এই
ওটা জানলে সমস্যা হয়, মা তুই আনলে
এইগুলো হচ্ছে এক ধরনের মেলায় বিক্রি হয় রং বেরঙের পাঁপড়, ঠিক আছে, যেগুলো বাচ্চাদের জন্য নয়।
মশলা পাঁপড়
আর যেগুলো আমি তো খাই না, তুমিও খাবে না।
আমি খাবো না,
হ্যাঁ
কিন্তু আমি বলছি এগুলোর কথা, এগুলো
আমি খাবো,
হ্যাঁ, ওইগুলো পাঁপড়, ওই রং বেরঙের পাঁপড়।
ওগুলো পাঁপড়
তা এই যে জিনিসগুলো তুমি লুকিয়ে চুরিয়ে চাকুম চুকুম করে খাবে, ঠিক আছে, ঠিক আছে, এখন কোম্পানির ইয়েও আছে, লেভেলও আছে, ঠিক আছে। তা এই এই এইটা কমপক্ষে শোন, এই হ্যাঁ, এইটা কমপক্ষে কতদিন হয়েছে?
এইরকম পাপড় আমার বাম্মা বাড়িতে আছে,
2.5 মাস হয়েছে, 2.5 মাস, আরো বেশি, আরো বেশি।
আর বেশ।
আমি সেদিন চানাচুর, আচ্ছা এই যে এটা আছে খইটা, ঠিক আছে, খইটা দেখো, খই মুটকি তো এটা কতদিন আছে?
হ্যাঁ,
কে খাবে? কে খাবে?
আমার দিয়ে দিতে পারতো না?
ওর দিয়ে দিতে পারতে না অত খেতে।
সব তোমার ভরে ভরে দিলে তোমার তো পেট খারাপ হয়ে যাবে।
আমার কথা হচ্ছে
ভরে ভরে দেবে কেন? প্রত্যেক দিন একটু একটু করে দিতে পারো না?
এই ওগুলো সব ভালো আছে, ওগুলো তো একদিনে খাওয়ার জিনিস, ওগুলো খাওয়া হবে।
না, একদিন তোমার তুমি নিজে বললে তো এটা 2.5 মাসের বেশি হয়ে গেছে।
এটা শুকনো জিনিস, দোকানে থাকলে থাকতো না, বাড়িতে আছে।
আর এই এখন এই
বাড়িতে কেন তুমি
ভাজবো।
মশলাগুলো এখনো
এক্সপায়ারি ডেট বলে কিছু হয় না? এক্সপায়ার হয়ে যায় না?
দেখেছো দেখেছো
আর থাক, এই
এই শোন, এই এই
মশলাগুলো এখনো আছে।
আমার কথা হচ্ছে
আমি ভাবতাম তোর বাবি কাজ করে, শুধু অনলাইন কাজ করে, আমি কোথায় কি করছি কি করছি সব নজর রাখে। হ্যাঁ
না না, নজর রাখা না, বেশি বেশি নাটক করো না, এটা সিরিয়াস ব্যাপার হচ্ছে, ঠিক আছে, সিরিয়াস ব্যাপার হচ্ছে। আমি দেখেছি এগুলো কিছু কিছু মেয়েদের, সব মেয়েদের নয়, ঠিক আছে, মেয়েদের ওপর দুনিয়া চলে, সব মেয়েদের কথা বলবো না, কিছু কিছু মেয়েদের বদভ্যাস থাকে, কি বদভ্যাস থাকে, থাকলেও কিনবে।
হ্যাঁ,
তোমার আলমারির মধ্যে 25টা শাড়ি আছে, তারপরেও শাড়ির জন্য কাঁদবে, সেটা অন্য ব্যাপার, ওটা তুমি করো না, সেটা অন্য ব্যাপার। আর পিছনে কি করো আমি জানি না। আমার কথা হচ্ছে জিনিসপত্র প্রচুর নষ্ট করো, ঠিক আছে, আমি তোমার গ্যারান্টি দিচ্ছি, এইগুলো তো নষ্ট হবে।
নষ্ট করি না, নষ্ট করি না।
তারপরে শোনো, ওই চাপা দিয়ে রেখেছো, ওর মধ্যেও সবজি আছে।
এর মধ্যে সবজি না, আলু পেঁয়াজ ঘরে থাকবে না,
হ্যাঁ তাহলে তো অত কে খায় কে?
তাহলে ওগুলো তো সবজি।
তোমার এই কলাগুলো শোনো, এই কলাগুলো কে খাবে?
কে খায়?
ওই কলাগুলো কে খাবে বলো?
কোন কলাগুলো? বাবাও তো আকাঙ্ক্ষাই খেয়ে নেবে।
খেয়ে নেবে?
হ্যাঁ,
আচ্ছা, ওই পাঁপড়টা কবে ভাজবে?
ভাজবো।
আমি আজকের সাবধান করে দিচ্ছি, তুমিও শুনে রাখ, অন রেকর্ড আমি রেখে দিচ্ছি, ঠিক আছে? যদি কোনো জিনিস অপচয় হয় বা আমার চোখের সামনে ধরা পড়ে, ঠিক আছে, তোর মার 500 টাকা করে ফাইন ধরবো। কত টাকা করে? 500, ঠিক আছে?
500 টাকা কে দেবে? আকাঙ্ক্ষা দেবে।
ও কেন দেবে?
কেন আমি কেন
হ্যাঁ, ও কার দলে?
নষ্ট হবে না, আমার মা খেয়ে নেবে রান্না করে।
আমি ঠিক বলছি না ভুল বলছি?
ঠিক।
ঠিক ঠিক আছে, হ্যাঁ।
ঠিক বাপি ঠিক বলেছে, আমি কোনো জিনিস নষ্ট করি?
এটা এটা এটার মূল্য নেই, এটা মূল্য নেই, এটা মূল্য নেই।
সব রান্না করে খেয়ে নেবে।
আর মশলাটা কেন,
হ্যাঁ,
হ্যাঁ, মূল্য কেন থাকবে না?
তোমার তোমার আর আরো আরো দেখাবো, আরো দেখাবো, দেখো তোমার আমি আরো দেখাচ্ছি, দেখো আমি
মশলাটা কেন পড়ে আছে?
কোথায় কি সেই টমেটোগুলো আমি ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে।
এখানে সবেদা, গাছের সবেদা, ঠিক আছে?
ওখানে ছিল তো কড়াইয়ের উপর, তো ফ্রিজে রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, গাছের সবেদা তো, গাছের সবেদাগুলো সব বাপি তোরও দেয়নি আমারও দেয়নি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর সব নষ্ট হচ্ছে, ঠিক আছে? 12টা পেরিয়ে 1টা বেজে গেছে, ঠিক আছে?
স্নান করবো, স্নানে জল ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, 12টা পেরিয়ে 1টা বেজে গেছে, কিন্তু এরপরে আমি যেদিন দেখবো যে বিনা কারণে তুমি সবজি কিনেছো বা কোনো জিনিস কিনে নষ্ট করছো, সেদিন আজকের এই একটাই বলে রাখছি, ঠিক আছে, সেদিন তোমার 12টা বাজিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, নষ্ট হলে তখন 12টা বাজিয়ে দেবো।
একদম। সে আবার ওটা বলার অপেক্ষা রাখে, সেদিন বুঝতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে।
যাও যাও, ওকে স্নান করিয়ে দাও, যাও।